নমস্কার বন্ধুরা, আবার আপনাদের নতুন একটা ব্লগে স্বাগত। ভাদু উৎসব হলো ভাদ্র মাসে পালিত এক ঐতিহ্যবাহী লোক উৎসব, যা সাধারণত রাঢ় অঞ্চলে দেখতে পাওয়া যায়।
ভাদু লে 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 পয়সা দু আনা, ও তো কিনে খাবি মিজরির দানা।
ভাদু গানের ও ভদ্রেশ্বরী বা হরফে ভাদু তার কিছু সংক্ষিপ্ত কাহিনী আপনাদের সামনে তুলে ধরি। ভাদ্র মাসে ভাদু পূজা। ভাদ্র মাস ভাদু গানের মাস। ভাদু কাঁখে শিল্পীরা মেঠোপথ ধরে চলে যান গ্রাম গ্রামান্তরে। সামান্য কিছু চাল, আনাজ কিংবা টাকা দেন কেউ কেউ। সারা মাস ভাদু গান গেয়ে বেড়ায় তারা। ভাদু গানের যে দল মাস জুড়ে ঘুরে বেড়ায় তাতে দশ থেকে আটজন থাকেন। একজন থাকে মূল গায়ন, একজন থাকে ঢুলি, একজন থাকে হারমোনিয়াম বাদক, আর একজন থাকে নর্তকী, আর একজন থাকে সহকারী। বলা বাহুল্য, অধিকাংশ ক্ষেত্রেই নারী বেশে যে নর্তকী থাকেন তিনি কিন্তু আসলে পুরুষ। সারাদিনে যে রোজগারটি হয় সেটা তারা নিজেদের মধ্যে ভাগ করে নেয়। ভাদু গানের নিজস্ব একটা সুর বা গায়ন রীতি রয়েছেন, রয়েছে গানের স্বতন্ত্র বিষয়বস্তু। সাধারণত ভাদুর জীবন কাহিনী নিয়ে যেসব গান লেখা হয় সেই গান কিন্তু গাওয়া হয়, কিন্তু বর্তমানে এই ফরমায়েশি গান কেড়ে নিচ্ছে ভাদু গানের প্রাণ। নিজস্ব ঘরানা হাতিয়ার ভাদু গান এখন কার্যত হয়ে উঠেছেন প্রচারের হাতিয়ার। রাজনৈতিক দল থেকে শুরু করেন সরকারি প্রকল্পে ব্যবহৃত হচ্ছে এই ভাদুর গান। পেটের দায়ে এই ফরমায়েশি গান প্রাধান্য দিতে বাধ্য হচ্ছে শিল্পীরা। ভাদু গানের সুরে কখনো চটুল সুর মিশে যাচ্ছে, স্বাভাবিকভাবেই ভাদু গানের চেনা সুরটি হারিয়ে যেতে বসেছে বললেই চলে। এই ভাদু গানের উৎপত্তি নিয়ে নানান মুনির নানান মতও রয়েছেন। একাংশ মতে পুরুলিয়ার কাশীপুরের পঞ্চকোটের রাজা নীলমণি সিংহদেবের আদরের কন্যার নাম ছিলেন ভদ্রেশ্বরী বা হরফে ভাদু। ভাদুর বিয়ে ঠিক হয়েছিলেন বর্ধমানের রাজকুমারের সঙ্গে। বিয়ে করতে আসার পথে চৌপাহাড়ির জঙ্গলে ডাকাত দলের কবলে পড়ে রাজকুমারের মৃত্যু হয়। সেই খবর পুরুলিয়ার রাজবাড়ি পৌঁছানোর পর আত্মহত্যা করেন ভাদু। আবার অনেকে বলে যে বিয়ে করতে আসার পথে বজ্রাঘাতে রাজকুমারের মৃত্যু হয়। রাজকুমারের সঙ্গে সহমরণে যায় ভাদু। সহমরণের আগে পরিবারের লোকেরা নাকি তাকে নববধূর সাজে সাজিয়ে দিয়েছিল। তাই কোথাও কোথাও ভাদুর স্মৃতিতে সিঁদুর দেওয়া রেওয়াজও প্রচলিত রয়েছেন। ভাদুর স্মৃতিতেই রাঢ়বাংলায় এই ভাদু উৎসব হয়। একসময়ে মূলত মহিলাদের মধ্যেই এই উৎসব সীমাবদ্ধ ছিল বলে মনে করা হয়ে থাকে। মহিলারাই ভাদুর মূর্তি গড়ে মুখে মুখে গান রচনা করে নাচ গানের মাধ্যমে সারা ভাদ্র মাস এই উৎসব পালন করতেন। গানের মূল বিষয়বস্তু ছিল ভাদুর জন্ম, মৃত্যু ও বিবাহ। কার্যত ভাদুর বন্দনাগীতি ছিল এই উৎসবের প্রধান লক্ষ্য। ভাদ্র মাসে সংক্রান্তির দিনে পুজোর শেষে ভাদু বিসর্জনের পর ভাদু উৎসবের পরিসমাপ্তি ঘটত।
তাই আমাদের গ্রামে চলে এসছেন ভাদু গানের দল। ওনাদের কাছ থেকে ভাদু গানের দু একটা গান আমরা শুনে নেব। তাহলে চলুন, তাহলে কথা না বাড়িয়ে আমরা ভাদু গানের নাচ ও গানের মধ্যে দিয়ে এগিয়ে যাই।
ও ভাদু লে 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 পয়সা দু আনা, ও তো কিনে খাবি মিজরির দানা। ও ভাদু লে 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 পয়সা দু আনা, ও তো কিনে খাবি মিজরির দানা। ভাদু লে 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 পয়সা দু আনা, ও ভাদু লে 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 পয়সা দু আনা, ও তো কিনে খাবি মিজরির দানা। ভাদু লে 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 পয়সা দু আনা, ওরে পূর্ব পাড়া যাইও ভাদু, পশ্চিম পাড়া যাইও না। পূর্ব পাড়া
যাইও ভাদু, পশ্চিম পাড়া যাইও না।
তুমি পূর্ব পাড়া যাইও ভাদু, ওই পশ্চিম পাড়া যাইও না। পূর্ব পাড়া
যাইও ভাদু, পশ্চিম পাড়া যাইও না।
আবার পশ্চিম পাড়ায় সতীন আছে গো বাছা, পান দিলে পান খাইও না।
পশ্চিম পাড়া সতী আছে গো বাছা, পান দিলে পান খাইও না।
আবার পশ্চিম পাড়ায় সতীন আছে গো বাছা, পান দিলে পান খাইও না।
পশ্চিম পাড়ায় সতী আছে গো বাছা, পান দিলে পান খাইও না।
ভাদু লে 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 পয়সা দুয়ানা, ও তো কিনে খাবি মিজরির দানা।
লে লে পয়সা দুয়ানা,
উপর পাড়া যাইও ভাদু, ওই নিচে পাড়া যাইও না। উপর পাড়া
পাড়া যাইও ভাদু, ওই নিচে পাড়া যাইও না।
তুমি উপর পাড়া যাইও ভাদু, ওই নিচে পাড়া যাইও না।
পাড়া যাইও ভাদু, ওই নিচে পাড়া যাইও না।
আবার নিচে পাড়ায় সতীন আছে গো বাছা, ঝগড়া করতে পারবো না।
ওই নিচে পাড়া সতী আছে গো বাছা, ঝগড়া করতে পারবো না।
ওই নিচে পাড়ায় সতীন আছে গো বাছা, ঝগড়া করতে পারবো না।
ও নিচে পাড়া সতী আছে গো বাছা, ঝগড়া করতে পারবো না।
ভাদু লে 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 পয়সা দুয়ানা, ও তো কিনে খাবি মিজরির দানা। ভাদু লে লে লে
পয়সা দুয়ানা,
আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।